2025 সালটা অনেক ভালো খারাপের মধ্যে দিয়ে পার করলাম ঠিকই, তবে সব কিছু মিলিয়ে দেখতে গেলে 2025টা আমাদের খুব ভালোই কেটেছে। তো আজ বছরের শেষ দিন, যদিও ফ্যামিলি সবার থেকে অনেক দূরেই আছি, এই জন্য মনটা একটু খারাপই লাগছে। আজকের দিনে পরিবারের সাথে থাকলে খুব ভালো লাগতো। তো যাই হোক, আমরা দুজন দুজনের সাথে আছি, তাই সময়টাকে দুজন মিলেই খুব ভালোভাবে উপভোগ করলাম।
Happy New Year!
31st নাইটে আমরা একটু বেরিয়েছিলাম কলকাতা শহর ঘুরে দেখব বলে, তার জন্যই স্কুটির ট্যাঙ্কি পুরো ফুল করে নিল। তো দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম পার্ক স্ট্রিটের সেই ঐতিহাসিক রাস্তায়, যেখানে ঘন্টার পর ঘন্টা হাঁটার পরেও বোঝা যায় না যে কি জন্য আমরা হাঁটছি। শুধুমাত্র এই লাইটিং দেখার জন্য মানুষের যে এতই উপচে পড়া ভিড় হয় তা বলার মতো না। সেটা আমি প্রথমবার এসেই বুঝে গেছি, ওই জন্য এবার আর 25 ডিসেম্বরে এই পথে আর পা রাখিনি। তারপরে ঘুরতে ঘুরতে যখন পার্ক স্ট্রিটের রাস্তা দিয়ে ঢুকলাম,
গাড়িতে যেতে যেতে কিন্তু লাইটিংগুলো দেখতে বেশ ভালো লাগছিল।
কিন্তু দুঃখের বিষয় এটাই যে প্রতিটা ধাপে ধাপে এতই পুলিশ দাঁড়িয়েছিল যে কোথাও দাঁড়ানোর সুযোগই পেলাম না। কিন্তু এই লাইটিং দেখে ছবি না তুলে আমার মন তো পুরো উসখুস করছিল। কিন্তু আমার বর আমার ইচ্ছাটার দাম দেওয়ার জন্য একটু রিস্ক নিয়েও দাঁড়িয়ে গেল সাইডে। তারপরে এখানে দুজন মিলে কিছু ছবি আর ভিডিও করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাব না যাব ভেবে পাচ্ছিলাম না। তো এই দেখো, যেতেই আছি তাও মনে হচ্ছে রাস্তার লাইটিং শেষই হচ্ছে না। পুরো রাস্তাটাই কিন্তু এত সুন্দর করে লাইটিং দিয়ে মোড়ানো, আর সেটা দেখার জন্য মানুষের ভিড় তো হবেই। তো যাই হোক, সামনেই ছিল কোয়েস্ট মল, তাই আর দেরি না করে চলে গেলাম সেখানে। এই মলটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো ছিল, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই মলে এর আগে আমি একবারই এসেছি। এখন একটা উৎসব অনুষ্ঠানকে ঘিরেই মানুষের উল্লাস আনন্দ অনেকটাই বেশি, তাই এই দিনগুলোতে আনন্দ উপভোগ করার সুযোগ মানুষ হাতছাড়া করে না। কেউ বাড়িতে বসে, কেউ বা বাইরে বেরিয়ে, যে যেভাবে পারে সেভাবে সেলিব্রেট করে।